বিনা বাজাতো, আঙুল দিয়ে যে তারের সেই বাজাই বাবা, এই বিনা বাজাতো যেই বলেছে সাথে সাথে বাবা কুম্বে এজনিল্লা যেমনি বলা ওনে কবর থেকে বাবা 100 বছর মর্দা জিন্দা হইয়া গেছে। জোরে সুবহানাল্লাহ কমসে কম বলেন না, আপনারা জিন্দা করতে পারবেন? পারবেন না। 100 বছরের মুর্দা কবর থেকে মাথা চড়া দিয়ে দাঁড়িয়ে গেছে। আর যেমন দাঁড়িয়ে যাওয়া বাবা, এবার বেটা ছেলে না বেটি ছেলে এটা জিজ্ঞাসা করে প্রশ্ন আর থাকে না। এই জন্য থাকে না, ওনে দাঁড়ালেই তো দেখে বোঝা যাবে এটা মেয়ে আছে না ছেলে আছে। এবার ওকে জিজ্ঞাসা করে, ভাই একটা কথা তুমি দয়া করে বলো, দুটা উত্তর আমি পেয়ে গেছি। একটা পেয়েছি তুমি বেটা ছেলে, বড় পীর বলেছে এটা বেটা ছেলের কবর আছে, তোমাকে দেখে বেটা ছেলে লাগছে, এটা উত্তর পাইয়া গেলাম। আর তুমি বিনা বাজাতে বাজাতে কবর থেকে উঠিলে, এটাও তো মিলে গেল। এবার 3 নাম্বার প্রশ্ন হলো যে তোমার মরা কতদিন হলো? একটু কানে কানে লক্ষ্য করে যেন পীর সাহেব শুনতে না পায়, একটু আমাকে বল ভাই, তোর মরা কদিন হলো? ওই কবরবাসী বলল, আজকে আমার ইন্তেকাল করা 100 বছর হলো। জিন্দেগি বানালে গে, জিন্দেগি বানালে গে, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। আরে জিন্দেগি বানালে গে, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ। কারবালা কে ধরত পার, কারবালা কে ধরত পার, ओ हुसैन कहते थे सर को हम कटा दे गए, सर को हम कटा दे गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, जिंदगी बना ले गए, जिंदगी बना ले गए, कहा के या रसूल अल्लाह। मन करो न कर जब हमसे, मन करो न कर जब हमसे सवाल पूछेंगे, फौरन जवाब दे देंगे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह।
বেরাদার, তো খ্রিস্টান বলল সর্বনাশ করেছে, আমাদের ঈসা আলাইহিস সালাম মোর্দাকে জিন্দা করতেন, আর এই কাজটা যদি শেষ জমানার নবীর উম্মাত একজন ওলি পেরে যায়, আমার উচিত হবে তার কদম চুমা দিয়ে তার কালেমা পড়ে আমাকে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, মুসলমান হয়ে যাওয়া দরকার। সাথে সাথে আমার গাউস পাকের কাছে কালেমা পড়লে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এই হলো বড় পীর সাহেবের শান ও মান। বেরাদারান ইসলাম, এত বড় আল্লাহর ওলির আজকে আমার আসান পাড়ার জনগণ তারা ইয়াজদাহাম পালন করেছে। ধন্যবাদ আপনাদেরকে জানাবো। প্রতি বছর হেলালকে ডাকতে হবে এটা কোনো জরুরি নয়, আপনি যাকে পারবেন ডাকেন, আর এই ইয়াজদাহামটা কিন্তু পালন আপনারাকে করা লাগবে যদি সুন্নি মুসলমান হন তাহলে। বেরাদারান ইসলাম সামেনেকেরা, যাই হোক আমার বাবারা, আমার দোস্তরা, বুজুর্গরা, তাহলে 7 বস্তা সিমেন্টের দাবিদার আমি ছিলাম, ছিলাম কিনা? 60 বস্তা হবে। 7 বস্তা সিমেন্ট আমার মা বোন ভাই বেরাদার হাজারার মজলিস সবার কাছে চাইছি, যদি কেউ আসেন তাহলে একটু হাজির হয়ে যান, হেলাল রে আমি 7 বস্তা দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আচ্ছা, বেনামি 500 টাকা দিয়েছে, না রে তাকবীর, না রে রিসালাত। হ্যাঁ, এই যে 500 টাকার দাতা, আল্লাহ তাআলা তুমি কবুল করো নিয়ে, মঞ্জুর করো নিয়ে, জোরে বলুন আমিন, সুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম বলবেন না, বেনামিতে একজন 500 টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আচ্ছা ঠিক আছে, বেনামে 200 টাকা আর দিয়েছে, 500 করে দুজন দিয়েছে, আমিন। সিমেন্ট পাই আছে মনে হচ্ছে, হাঁটাতে বুঝে যাচ্ছে। মুস্তাকিম দিছে। আহ সুবহানাল্লাহ। লেন কত সিমেন্ট নেবেন এবার? 7 বস্তা লেগে হেলাল তুই ব্যাগাত্তা করছিস। মোস্তাকিম বলো দাদা দাদির নামে 5000 টাকা দেবে, জোরে বলুন না রে তাকবীর, না রে রিসালাত। মুস্তাকিম সাহেব জোরে বলো জিন্দাবাদ। 5000 টাকার দাতা, 7 বস্তা সিমেন্টের জন্য বলছিলাম 5000 টাকা দিয়ে দিয়েছে, 11,000 করে তিনজন দিয়ে দিয়েছে, 11 11 11, হ্যাঁ 100 200 500 অগন্তি আপনারা দিয়েছে, আল্লাহ কবুল করছেন। আল্লাহ ইন্নাল্লাহ সামিউন বাসীর, আল্লাহ হলো ইন্নাল্লাহ আলিমুল খাবির, আল্লাহ হলো ইন্নাল্লাহ আলিমুম বেজাতে সুদূর, আল্লাহ দিলের খটকাইকে জাননে ওয়ালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার জন্য আমার হাজী সাহেবকে নিয়ে দোয়া করে নামবো। 10:30টায় আমার মন বলছে যে হয়তো বক্তা আসবে, আইলো নামবো না আইলো নামবো। 10:30টাতে, এখন ঘড়িতে বাজে 10:15, 15 মিনিট বাবা, 15 মিনিট। এই 15 মিনিটের মধ্যে আপনারা যারা মনের খায়েশ আছে কিছু দেবার আপনি দেবেন, ইনশাআল্লাহ দোয়া করব। ভাই দাদা কোন পীরের উরুস করছেন? হায় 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 হায়, গাউসে পাক সামদানি মাহবুব সুবহানি, এত বড় আল্লাহর ওলি ছিল বেরাদারান ইসলাম। সুবহানাল্লাহ। সামনে একটা ঘটনা মনে পড়ে গেল। অনেকে চায় আলেম সাহেবকে বাড়িতে বসে দুটো খাওয়াতে, অনেকে চায় পীর বাবাকে বাড়িতে একটু খাওয়াতে। রমজান মাস ছিল, শবে কাদারের রাত ছিল। একজনের মনে খাহেশ যে আল্লাহ গো, জীবনে কি করেছি না করেছি জানি না, আজ একটা কাজ করব, সেটা হলো কি, এ 27 রাত্রে শবে কাদারের রাতে আমার বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওয়া গেলানী রহমতুল্লাহ আলাইকে আজকে অন্তত আমার বাড়িতে একটু রোজা খোলাবো, ইফতার করাবো। বুঝে গেলেন? একজন এসে বলে, হুজুর আমার মনে বড় আশা, আপনি পীরেদের শিরোমণি, আপনি হচ্ছেন বড় পীর সাহেব, আমাকে নৈরাশা করবেন না, আমার মনের আশা আজকে আমার বাড়িতে আপনাকে ইফতার করা লাগবে। বলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার দাওয়াত আমি কবুল করলাম। আর একজনা চলে এসছে, বলে হুজুর আমার মনের আশা, আমার বাড়িতে 27 রাত্রে আজকে একটু রোজা খুলতে হবে। বলে কবুল করলাম। একসাথে তো আসেনি, একে একে এসেছে বাবা। আর একজন এসে বলছে, হুজুর আমারও মনের আশা, আপনার মতো পীর হয়নি, হবে না, তাই আমার বাড়িতে আপনার দাওয়াত। কথা বলবো। এই করতে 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 71 জায়গাতে ইফতার করেছেন একই তারিখে একই টাইমে। সুবহানাল্লাহ। সকালবেলাতে বন্ধু তো বন্ধু তো আমাদের গল্প হয়, তোর রোজা কেমন গেল, তোর দিন কেমন গেল, রোজা বাঁধা ছিল না আটকাল ছিল, কথা বলে কি না? তো জিজ্ঞাসা করছে যে ভাইরে কিরকম কি কামালি, টাকা লয় নাকি? তো বলছে ভাই জীবনে কি করেছি না করেছি লেখে পড়ে রাখিনি, তবে জীবনে একটা কাজ কেন করেছি। তোর বন্ধুটা জিজ্ঞাসা কি কাজ করেছিস? বললো সেটা হলো আমাদের বড় পীর সাহেবকে কালকে 27 রাতে বাড়িতে বসে ইফতার করালছি। এই মা বোনেরা, বটতলার বাজার হয়ে গেল কেন জি? চা দিছে নাকি ওরাকে? দিল দোষ না দিল দোষ, মনে হচ্ছে বটতলার হাট বসে গেছে জি। সুবহানাল্লাহ। যাকে যেমন তাই করুক, আমার দেখার নাই, তোরে দেখে কম ছিল তা আমিও পারি না। এবার গল্প করছে, বন্ধুরে কাল একটা মজার কাজ করেছি, নেকির কাজ করেছি। কি? তো বলছে বড় পীর সাহেবকে বাড়িতে বসিয়ে রোজা খুলিয়েছি। ই তখন বলছে যে হ্যাঁ রোজা রেখে মিথ্যা কথা, মানে 27 রোজা, এখনো তো রোজা চলছে। তো বলছে এত বড় ঝুটা কেন রে, এত বড় মিথ্যা কথা কেন রোজা রেখে রে, কিরকম? আরে বড় পীর সাহেবকে তোর বাড়িতে কাল রোজা খুলেছে। বলে হ্যাঁ। বলে অসম্ভব, খোদার কসম করে বলি, বড় পীর সাহেব কাল আমার বাড়িতে রোজা খুলেছে। ভেজাল লাগবে কি লাগবে না?
ওদের দুজনের ঝগড়া দেখে আর একজন হাজার, মুসলমান মুসলমান ঝগড়া করতে হয়, রোজার মাস চলছে, কি হয়েছে তোদের? তো বলছে আর বলিস না ভাই, রোজা রেখে মিথ্যা কথা বলছে রে, এবারে ডাহা গল গলে মিথ্যা কথা। কেন? বলছে বড় পীর সাহেব কালকে আমাদের বাড়িতে, আমার বাড়িতে রোজা খুলেছে। ই আবার ঘুরিয়ে বলছে তোর বাড়িতে খোলেনি, আমার বাড়িতে খুলেছে। তো ই বলছে এবারে এর কাছে তো মুখ খোলাই যাবে না। হ্যাঁ, তো উনি আবার বলছে আরে তোরা দুটাই পাকা মিথ্যাবাদী। কেন? তুই আবার কি বলতে চাচ্ছিস? বলে তোর বাড়ি তো খোলেনি, তোর বাড়িতে খোলেনি, খোদার কসম করে বলছি হুজুর কালকে আমার বাড়িতে রোজা খুলেছে। ই তো কঠিন ভেজাল লেগে গেল। এই করতে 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 70 জন বাবা এক বাক্যে বলছে, সবাই বলছে আমার বাড়িতে রোজা খুলেছে। তারা বলে দেখ ভাই মুসলমানের ঝগড়া করতে নাই, তো আমরা মারামারি করব না, চল একটু হুজুরের দরবারে যাই। তোর বাড়িতে খুলেছে না আমার বাড়িতে খুলেছে, হুজুরের মুখ থেকে শোনা যাবে, তাহলে আমাদের ঝগড়াটা থাকবে না। হ্যাঁ চল। যাচ্ছে তো পীর সাহেব নাই, ভিতরে আছে তালবিলিম গোলা মাদ্রাসায়। তালবিলিম হচ্ছে বাপরে রোজা দিনে দিনের বেলায় এত লোক কেন রে বাবা? এই কি হয়েছে ভাই? বলে পীর সাহেব কোথায়? বলে আগে কি হয়েছে বলো না। তো বলছে আর বলিস না ভাই, আমরা 70 জন ব্যক্তি, পীর সাহেব বড় পীর সাহেব কালকে আমার বাড়িতে রোজা খুলেছে, এ বলছে আমার বাড়িতে খুলেছে, ও বলছে আমার বাড়িতে খুলেছে, এলি আমরা 70 জন মানুষ ভেজাল লেগে গেছে ভাই। তা পীর সাহেবকে নিজেই বলতে বলবো কার বাড়িতে রোজা খুলেছে। তাহলে বিলিম বলে এই মিথ্যাবাদের বেটারা শোন, পীর সাহেব কালকে আমাদের সাথে খানকাতে বসে রোজা খুলেছে, খানকা থেকে নামেই নি। কি বলবেন এবার? এরা হতভম্ব, কি বলে রে? হ্যাঁ এখানে মাগরিবের নামাজ পড়েছে, আমাদের সঙ্গে রোজা খুলেছে, তোমরা আবার বলছো যে 70 জন একটা মানুষ 70 বাড়িতে রোজা খুলতে পারে? গাউস পাক চলে আসলো, এই কিসের এত আওয়াজ? বলো হুজুর আর বলবেন না, এরা এসেছে আপনার কাছে একটা কথা জানতে। এই বাবা কি কথা? বলো হুজুর লজ্জা দেবেন না, লজ্জা নেবেন না, একটা কথা। হুজুর কালকে আমার বাড়িতে রোজা খুললেন? বলে হ্যাঁ খুলেছে। এটা শুনলি হুজুর এটা এদিকে দেখেন, আমার বাড়িতে রোজা খুলেন? বলে খুলেছে। শুনলি? আর একজনে বলে হুজুর আমিও আছি। হ্যাঁ তোর বাড়িতে কাল খুলেছে। এরা বলে আর জিজ্ঞাসা করিস নাই। বলে হুজুর একটা মানুষ একই টাইমে 70 আর তালবিলিমদের খানকা দিয়া 71, এত গলা বাড়িতে কি করে রোজা খুলতে পারে? এটা তাদের মনে ধানাই ফানাই গাইতে লেগেছে বাবা। এরা বলে, হুজুর বুঝতে পারলাম না, একটা মানুষ একই টাইমে এত রোজা ইফতার কি করে করতে পারে? বলে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। চোখগুলো বন্ধ করেছে। এবার চোখ খোলো। এবার চোখ খুলে দেখছে একটা বিরাট ঝাঁকড়া গাছ, আর ওই গাছে হাজার হাজার লক্ষ লক্ষ পাতা, আর ওই পাতাতে বাবা তাকিয়ে যদি দেখছে মনে হচ্ছে প্রত্যেকটা পাতাতে বড় পীর সাহেব বসে আছে। জোরে সুবহানাল্লাহ। প্রত্যেকটা পাতায় আমার বড় পীর গাউসে পাক সামদানে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পেরার বিদ্যাস থেকে মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি ওয়া গেলানি রহমতুল্লাহ আলাইহি জানে বাবা জালোয়া গারামা আল্লাহ। মারা গেছে তার লেগে ঠিক আছে, দোয়া করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে। বাবা তখন এরা চুপ, সর্বনাশ করেছে। 71 71 বছর গন কটা পীর সাহেব গনবি বাবা গো। ও ভাইরা আমার, মায়েরা, বোনেরা, এবার বলুন দেখি কার উরুষে আপনারা এসেছেন বাবা? আমার সে বড় পীর গাউসে পাক সামদানি বড় পীর আব্দুল কাদের জেলানি ওয়া গেলানি রহমতুল্লাহ আলাইহের দরবারে। বাবারা তারা বিশ্বাস হয়ে গেল যে না না, সবার বাড়িতে ইফতার করতে পারে, এই ক্ষমতা কে দিয়েছে আমার গাউস পাককে? এ মুসলমান, কে দিয়েছে? আমার আল্লাহ তাআলা এই পাওয়ার দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসুন, এই যে আমার মা বোনের আছে বাবা, এই মা বোনেরা পীর সাহেবকে ভালোবাসে। এই মা বোনদের মতো একটা মা তার বাচ্চাকে নিয়ে মনে করলো যে একটু বড় পীর সাহেবের কাছে ছেলেটাকে আমার ফেলে আসি। আলেমের কাছে ফেলবেন তা আলেম হবে, জালেমের কাছে ফেলে জালেম হবে। তো মেয়েটা মনে করলো যে আমার এই ছেলেটাকে আমার বড় পীর সাহেবের দরবারে রেখে আসবো, একটু লেখাপড়া করবে, হ্যাঁ আমল শিখবে, নামাজ শিখবে, ভালো হবে। রেখে দিয়ে চলে গেল। এক মাস পর ওই মেয়েটা দেখতে যাচ্ছে বাবা যে আমার ছেলেটাকে তো রেখেছি বড় পীর সাহেবের দরবারে। আচ্ছা, শোভা কাজিমের।